আরে মাছ চাপ আছে না পানি মাঝে তাহলে ওইটা কাইটা ডুমা ডুমা ওইরা হর রেন্দে দের কইতাছে দেখুন ভাই রাগুর তাছে কিন্তু ওখানে কিন্তু বাঁচতে পারি হলাম কুমলে বাস ডুমা ডুমা হইয়া নবন মেরে হিদ্দ খাইতে ভালোবাসি সকালে না খাই বাইরে কইছে এক লই খায়াম পচা কে ব্যাং খাইবো চুং খাইবো এই চাই না বন্ধু যাইতাছে ওরে তো এই রেস্টুরেন্টের কথা কইলাম কই এলাও তো আইতাছে না তুই তো এই রেস্টুরেন্টের কথাই কইলি আজ যদি চ্যাং চুং পরে কি করবি আর চ্যাংচুং চাই তো না আমি না হইরে দেরিও আ আমরা ভিতরে যাই বই ওই আইতাছে সারা দিন কাস্টমার আইছে না কয়টা কাস্টমার আছে দেখি অর্ডারটা নেই এ ভাই কি খাবেন অর্ডারটা দেন আঙ্গুর একটা স্পেশাল বন্ধু আইতাছে আইলে পরে অর্ডার দেই ভাই অন যাইন অনেক দিন পর আঙ্গুর বন্ধু আইতাছে বন্ধু দুইটা খাইবো ওডে আমরা খাম আচ্ছা ভাই ঠিক আছে দেখো হানাতে বইরিছি এ চুং চাং দেলা হয় না এ চুং চাং ছা নুংলা রেস্টুরেন্ট হে বন্ধু ओ बंधु आ बरसास बंधु मुकमालिन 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 बंधु ब ओ चेकमालिन चेकमालिन ओय की यार चेकमालिन चेकमालिन कोलो रे ओ कोई तासे जे ओ भाला आसे बंधु की खाइबे ऑर्डर दे ओ चिकन पकन बेकन कुचे बेकन पाडे जे फ्राई फ्राई बेकन पारे ओ कुचा कुचा ए खाने देही ई पा आजा ओ जे पावरुडी ओने मुर्गी गुस्तु हिला देना ओडा पा आजा ए पावरुडी मुर्गी गुस्तु चेंजुंग नेटेस्ट বগ বগ ফ্রাই নাই এ বন্ধু বগ বগ এতো এ বাগের ফ্রাই খায় চাইতাছে বগ বগ এ বুঝজি বগ বগ তো কুত্তায় হয় রে কুত্তা তো এলাকাত ভরা কিন্তু গ random যাইতো না তো ন টেস্ট নো টেস্ট আকু তো টেস্ট গেও গেও ফ্রাই বেরি টেস্ট আইম কাম রে কাম ইয়ার এ নে তো জালামাদে আছি কুত্তা টেস্ট হলে কি হইবো আঙ্গরে লাগাতেগুলো কেউ খায় না ভাই আইছে हां ভাই আইছে ওই জুম চাং কি খাইবি এনো দেহা কানামাদে কি দাইবি ক मैं तुम्हें कहना हूँ मेरे जो ना मेरे माचा स्नैक डुमा डुमा बिरान टेस्ट अरे भाई की को बुझी ना के अरे माचा बस ना पानी मार देता है उधर दे का क्या डुमा डुमा हो रहा हो रहा है ना तेरे को इधर से ए बंदू तू ये गला की खाए बरसे तो सो समर तू हूँ ना वो मेरे तसे वो की को अरे भाग जा तू चिकन का बर्गर का नूडल्स का अंगूर दे सोए कुछ चाहप क्यों खाएँ ना क्या है तू बर्गर

ডুমা ডুমা হইয়া নবন মেরে হিদ্দ খাইতে ভালোবাসি হাই সুবহানাল্লাহ কার লজন এটা বাসু বলেখা দন এবার আগর বাসার বেরা গলো মত লবন মেরে বাসার বেরা খাও দরব না জানি তরি বাস খাইবার চাইতাছ কোন জুম মেন কো টেবিল খাইবা তাড়াতাড়ি কিছু অর্ডার দে বাইতে খাই খাইছি না জামগা আই লাইকস ফুডস আইটেম অনলি ওয়ান স্নেক চাইনিজ কলা গাছ চাইনিজ কাকড়া চাইনিজ নট অনলি গুই সাপের গ্রিল নাই

와삼은게뱅 캍이보 중 캍이보 뚜투 캍이보 자가은 뚜기니 캍이담 나자 암가 짜니츠 나꺄 게쮸 캍시이 나베 뚜 키자 짱충 에지 바스데 해자이 뚜캍 히도체나